الصبح بدا من طلعته من.
বোরকাটার আউটলুকটা আপনার পাশে ভিডিওতে দেখছেন, কত সুন্দর আউটলুক বোরকাটার সাথে কিন্তু পর্দাটাও আপনারা কীভাবে মেনটেন হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ একটি বোরকা সেট। বোরকাটা হচ্ছে আমাদের এখানকার প্রিমিয়াম যে মুসলিম বোরকা সেট, সেটা আমাদের কাছে কিন্তু স্টকে আমাদের পঁচিশ সালের নতুন একটি বোরকা সেট। বোরকাটা আপনারা পরে যেমন কমফোর্ট ফিল করবেন তেমন পর্দাটা মেইন হবে, সাথে কিন্তু আউটলুকটা খুবই অসাধারণ হবে। বোরকাটা কিন্তু প্রতিটা পার্টই খুবই ইউনিক, তিন পার্টের একটি বোরকা। আপনি সম্পূর্ণ ডিটেলসে বোরকাগুলো দেখিয়ে দেবো আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বোরকাটা পেয়ে যাবেন। শুরুতে আপনারা দেখছেন হিজাবটা, এত বড় হিজাব আমার মনে হয় না যে অনলাইনে আর আছে, অনেক বড় হিজাব, আমার কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত। আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি যদি নিচ পর্যন্ত দেখাতে পারতাম, দেখেন আমার পায়ের তালুতে লেগে যাচ্ছে, এতটা বড় একটা হিজাব। আপনার মাথার উপর থেকে পড়লে হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে, এত বড় হিজাব। আপনার পাশে ভিডিওতে কিন্তু দেখছেন। পিছনে একটা এক্সট্রা লেয়ার দেওয়া আছে, এই লেয়ারটা আপনার চাইলে সামনে দিয়ে চোখটা ঢেকে নিতে পারবেন। আর আমরা সাইডে কিন্তু সুইমলেস দিয়ে দিয়েছি যাতে আপনার হাতটা বাইরে বের করে রাখতে পারেন এদিক দিয়ে। অনেক সময় কি হয়, সুইমলেসটা না দিয়ে থাকলে আপনারা যখন হাত ওঠানামা করেন তখন কিন্তু পর্দাটা উপরে চলে আসে, আপনাদের পর্দাটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। যার জন্য আমরা সুইমলেস দিয়ে দিয়েছি, আপনার পর্দাটা নষ্ট হবে না আশা করি ইনশাল্লাহ। এরপরে আপনারা দেখছেন মুসলিমা বোরকা সেটের সব থেকে ইউনিক যে পার্ট, সেই পার্টটা। এই পার্টটা হচ্ছে মুসলিমা বোরকা সেটের ইনারটি। ইনারটির কুচিগুলো আপনাদের একটু দেখিয়ে দিই ক্লোজলি, কত সুন্দরভাবে আমরা কুচিগুলো ব্যবহার করেছি। খুবই অসাধারণ বোরকা, খুবই অসাধারণভাবে নিখুঁতভাবে বোরকাটা তৈরি করা হয়েছে। সেলাইগুলো সবকিছু আপনারা যদি হাতে পেয়ে চেক করে দেখেন খুবই অসাধারণ। জিপারটা আপনারা দেখেন কত সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই অসাধারণভাবে স্লিপটার ডিজাইনটা করা হয়েছে। ঘেরটাও অনেক বেশি দেওয়া হয়েছে যেহেতু সুন্নতি পর্দার বোরকা। আরেকটা স্পেশাল বৈশিষ্ট্য, এখানে কিন্তু আমরা পকেট দিয়ে দিয়েছি, সাথে কিন্তু পকেটে জিপারও দিয়ে দিয়েছি যাতে আপনাদের প্রোডাক্টগুলো পড়ে না যায়। লং আছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এরপরে ফুল সেটের সাথে কিন্তু আপনারা ডবল প্যাটের একটা নিকাবও পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো টাকা। আর অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে মতো WhatsApp অথবা পেজের ইনবক্স নক করবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটি আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম নতুন মুসলিম বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।